যে আইটেমগুলো দেখাবো সব হচ্ছে আপনার বেতের আইটেম আর কি। ভাইজান এইটা কি? এই যে এইটা দোলনার দাম চাচ্ছেন কত?
এটা দোলনা, এটা দোলনা আপনি আসছেন কম টম সহ আপনার 11,000 টাকা,
11,000 টাকা। মানে আপনি টোটাল কমপ্লিট করে। দর্শক আসলে আমার সামনে যে দোলনা দেখতে পাচ্ছেন, এই দোলনাটা আসলে দাম চাচ্ছে 11,000 টাকা, উনি টোটাল কমপ্লিট করে দেবে।
কম টম সহ।
এবং এখানে কিন্তু এরকম দোলনা আরো অনেক আছে, এবং শুধু দোলনা না, মানে বেতের আমরা যে ধরনের মরা থেকে শুরু করে যাবতীয় যে ধরনের মালামাল ইউজ করি সবকিছুই আছে।
রঞ্জিত ওরা আপনি দেখতেছে
এই দেখতে পাচ্ছেন ছোট কাকা, এই ছোট মরাগুলো কত করে?
ছোট মুড়া আপনি একটা 1800 টাকা, একটা 1600 টাকা।
আপনি এখানে বসে কথা বলেন। আজ উপরে এগুলো উপরে
উপরে গুলো আপনার স্ট্যান্ড সহ হলো 2500 টাকা, আর ছোট ছোট দোলনা হলো আপনার 900 টাকা।
2500 টাকা না? আচ্ছা ছোটগুলো। আর আপনার এই যে এগুলো, এই যে এই
এগুলো হলো একটা 3500 টাকা।
3500 না?
জি,
আচ্ছা এই ব্যাটগুলো আপনার, এগুলো তো বিভিন্ন সাইজের ব্যাট আছে, এই ব্যাটগুলো আপনি সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
একটা বেদাম 250 টাকা, 200 টাকা আছে, এটা 60 টাকা আছে, 50 টাকা আছে পার পিস।
আচ্ছা তো দর্শক আসলে একটা সময় কিন্তু স্কুল কলেজে আপনার আসলে ব্যাট দিয়ে কিন্তু আপনার স্টুডেন্টকে মারা হয়েছে, কিন্তু কালের বিবর্তনে ব্যাটগুলো এখন আর স্কুল কলেজে আপনার এখন আর ইউজ করা হয় না। স্কুল কলেজে এখন থাকে রাংদাও, চাপাড়ি, দাও, রড, মানে মানুষ মারার যে সরঞ্জামগুলো আছে এগুলো এখন থাকে আর কি কালের বিবর্তনে আর কি। বাইরে দেখতে পাচ্ছেন এই যে মরা, ভাই মরা কত করে এগুলো?
এটা হলো আপনার, আমরা ছাড়িয়ে দিচ্ছি, এটা কাঠের চেয়ার,
কত করে এগুলো?
এগুলো একটা 4000 টাকা।
4000 টাকা না? আচ্ছা ওই যে ওইগুলো,
হ্যাঁ, এগুলো একটা 3000 টাকা।
আর আপনার যে এই সাইডে এগুলো,
এটা হলো 2500 টাকা,
হ্যাঁ, আর আপনার এই যে এটা
এটা 4000 টাকা,
4000 টাকা না? আর ওই যে উপরে দোলনাটা কত বলছেন?
এটা হলো 12,000 টাকা।
12,000 টাকা না? আচ্ছা এগুলো কত করে ভাইজান?
খাট আছে, এগুলো হলো এক পিস হলো 9000, না 9000।
এগুলো 1500 না?
আর এটা হলো আপনার 2200 টাকা।
এটা 2200 টাকা। আচ্ছা আচ্ছা উপরে এগুলো কত করে ভাই?
এটা এগুলো হলো আপনার 900 টাকা,
900 টাকা।
900 টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো
এটা হলো 1200 টাকা,
1200 টাকা। তারপর আপনার এগুলো,
এটা হলো 2000 টাকা।
আচ্ছা এটা
এটা সেম দাম 9000 টাকা।
সেম দাম। দর্শক আসলে এখানে বিভিন্ন রকম সাইজের মরাই আছে। তারপর ওই উপরে যেগুলো আছে এগুলো কেজি, এগুলো
খাট আছে, খাট আছে, খাট পার্টিশন আছে।
এই খাট কত করে এগুলো?
এটা হলো 16,000 টাকা।
এই পুরো খাটটা আপনার 16,000 টাকা না?
হ্যাঁ, সিনারি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুরো কমপ্লিট করে দিবেন, কমপ্লিট করে দিবেন 16,000 টাকা না?
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো বেড দিবেন না, শুধু আপনার এই যে, আচ্ছা আচ্ছা চলেন ভিতরে চলেন, পার্টিশন সহ আর কি, মানে পার্টিশন গুলো আপনি দিয়ে দিবেন।
জি জি, না বেড দিব না, বেড ছাড়া। এটা পার্টিশন। হ্যাঁ,
আচ্ছা ভিতরে চলেন। তো এগুলো আপনার এক একটা বানাতে খরচ হয় কতদিন আপনার?
খরচ হয় ভাই, মনে করেন আমরা আধা ঘন্টা টাকা লাভ থাকে 1000 টাকা।
না এই যে আপনি মনে করেন এই টোটাল এই আপনার ধরেন এই মরাটা, এটা বানাতে আপনার কয় টাকা খরচ হবে?
এটা বানাইতে 1600-1800 টাকা খরচ আছে, 1600-1700 টাকা।
1800। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো বেড, আবার নর্মাল বেড দিয়ে বানাইলে কম খরচ পড়ে।
তো আচ্ছা এই ব্যাটগুলো আপনি কোন জায়গা থেকে আনেন?
এটা বার্মা থেকে সিদ্ধ করা, বার্মা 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 থেকে আসে চারটাই, এখান থেকে আমরা কিনে নিয়ে আসি।
হ্যাঁ বার্মা মানে? হ্যাঁ আচ্ছা। তো দর্শকের ব্যাটগুলো কিন্তু বাংলাদেশে না, কেন এটা আপনার রাঙামাটি পাওয়া যায় না?
এখানে আড়ং আছে, আড়ং থেকে কিনে আনি। রাঙ্গামাটি বেড ভালো না, একটা মিডিয়া
আচ্ছা আচ্ছা, তার মানে কি এগুলো আপনার বার্মার ব্যাট?
হ্যাঁ, বার্মা বেত সিদ্ধ করা রাঙ্গা, এগুলো মিডিয়া বেত, লাল বেত,
কেন রাঙামাটির গুলো ভালো না কেন? আচ্ছা, কিন্তু এগুলো ভালো।
সিদ্ধ ছাড়া, সিদ্ধ ছাড়া।
আচ্ছা, এগুলো কি আপনার টেকসই বেশি?
হ্যাঁ, টিকসই বেশি।
কারণটা কি বাংলাদেশে কোনো জিনিসই ভালো নয়, বাংলাদেশের মানুষও ভালো না, কোনো জিনিসও ভালো না। আচ্ছা, তো কাকা আপনি এই কাজে শুরু মানে কিভাবে শুরু করলেন বলেন?
জি, এগুলো আমরা আস্তে আস্তে শিখছি, শিখতে তারপরে কাজ কাম করছি, শিখতেছি। হ্যাঁ, কাস্টমার মানুষকে দেখাচ্ছি, কাস্টমার কাছে সেল করতেছি, এভাবে আর কি।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে মানে শুরু আর কি।
জি, আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, এতে কি আপনার মানে পার মান্থ কয় টাকা থাকে?
জি,
পার মান্থ আপনার ইনকাম থাকে কয়জন এখানে?
বিক্রি করলে মনে করেন একটা জোড়া দেওয়া 100-200 টাকা থাকে এরকম।
হ্যাঁ, আচ্ছা, আপনার কর্মচারী আছে কয়জন?
চারজন,
চারজন না? তো চারজনে আপনার বেতন দেন কয় টাকা?
একজনের বেতন 900 টাকা, 600 টাকা, তারপরে হেল্পার আছে 500 টাকা, 400 টাকা।
ও, 500 টাকা। তো চারজনে আপনার প্রায় 3000 টাকা খরচ আছে।
হ্যাঁ, খরচ আছে।
ভিউয়ার্স, ওনার যে দোকানটা ছোট হতে পারে, কিন্তু এই ছোট দোকানটায় কিন্তু চারজন লোকের কর্মসংস্থান, এবং উনি নিজে এবং ওনার পরিবার কিন্তু এই যে আপনার যে বেত আছে, এই যে দোকানটা আছে, যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটার উপরে নির্ভরশীল করে। তো আসলে যারা জব করেন, চিন্তা করেন জবই কিন্তু সবকিছু না, মান্থ শেষে মান্থলি একটা স্যালারি, কিন্তু আপনার যে যারা এই যে আপনার যে ব্যবসা করেন, ব্যবসা কিন্তু মোটামুটি আপনার লস আছে, লাভ আছে, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু বলছেন কিন্তু তোমরা ব্যবসা করো, ব্যবসাটাকে আল্লাহ হালাল করছেন।
কাহিনী তোর ভিডিও মধ্যে পুরো দেখতেছ।
আপনি দেখতে পাচ্ছেন এই ছোট ব্যবসা থেকে কিন্তু চারজন পাঁচজন ছয়জন লোকের কিন্তু কর্মসংস্থান হইতেছে।
এবার সুন্দর মোড়া আছে, এই যে মোড়াটা।
আচ্ছা আচ্ছা, 900 টাকা।